তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
अंगारों का अंबर सा लगता है मेरा सामे।
আমি কিছুদিন আগে শাকিব খান এবং প্রভাসের সিনেমা দুটি নিয়ে একটু আলোচনা করেছিলাম এবং সেখানে বলছিলাম যে কোন সিনেমাটা এগিয়েছিল। আপনারা বিভিন্ন রকম কমেন্ট করছিলেন। থাক, ওইদিকে আর আমি না যাই। আজকে কথা বলবো শাকিব খান এবং আল্লু অর্জুনের সিনেমার গান নিয়ে। এক মাস আগে শাকিব খানের উড়াধুরা গান এবং আল্লু অর্জুনের আনগারন গান দুটি ইউটিউবে রিলিজ করা হয়। এখন আমরা প্রমাণসহ দেখব যে কোন গানটি ভিউয়ের দিক থেকে এগিয়ে আছে। চলেন আমরা আগে আমাদের মেগাস্টার শাকিব খানের উড়াধুরা গানটি দেখে আসি। মেগাস্টার শাকিব খানের উড়াধুরা গানটি এক মাস আগে রিলিজ করা হয় দুটি ইউটিউব চ্যানেলে, চরকি এবং এসভিএফ। তাদের মোট ভিউ সেখান থেকে আসে আশি মিলিয়নের উপরে, অর্থাৎ চরকি থেকে আসে চৌষট্টি মিলিয়ন এবং এসভিএফ থেকে আসে ষোলো মিলিয়ন এর উপরে। এখন দেখি আল্লু অর্জুনের আনগারান গানটি ভিউয়ের দিক থেকে কত দূর এগিয়ে গেল। সেম ডেটে অর্থাৎ এক মাস আগেও আল্লু অর্জুনের পুষ্পা টু সিনেমার আনগারান গানটি রিলিজ করা হয় এবং সেখানে এখন পর্যন্ত ভিউ এসেছে আটান্ন মিলিয়নের উপরে। কিন্তু শুধু এটাই নয়, আপনারা দেখতে পারবেন যে তাদের গানটা কোন চ্যানেলে আপলোড করা হয়েছে। টি সিরিজ, যার সাবস্ক্রাইবের সংখ্যা দুইশো আটষট্টি মিলিয়নের উপরে, এবং শাকিব খানের যে উড়াধুরা গানটা রিলিজ করা হয় যে দুটি চ্যানেলে, সংখ্যার দিক থেকে পঞ্চাশ ভাগেরও এক ভাগ হবে। তাই আমরা বলতে পারি আমাদের মেগা স্টার শাকিব খান যে এখন গ্লোবাল স্টার হয়ে যাচ্ছে। যারা শাকিব খানকে নিয়ে নানান ধরনের মন্তব্য করেছিল তাদের মুখে এখন কি হাত পড়ে গেছে। তারা এখন আর চাইলেও শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বা কমেন্ট করতে পারবেন। একটা কথা কি, যদি হেটাস না থাকে তাহলে নাকি জমে না, তাই হেটাস থাকাটাও ভালো। আর যদি হেটাসই না থাকে তাহলে কথা বলবো কাদেরকে নিয়ে? তাই যারা সাকিবিয়ান আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শাকিব খান এখন কি গ্লোবাল স্টার হয়ে যাচ্ছে। আর যারা হেটাস আছেন তাদেরকে কোনো কমেন্ট করার দরকার নেই, তারা তো কমেন্ট করা কি আর না করা কি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।